শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্র ঘোষিত কর্মসূচির আলোকে জুলাই সনদের ভিত্তিতে PR পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত রয়েছেন বাংলাদেশ Jamaat-e-Islami Noakhali শহর শাখার সম্মানিত আমির জনাব মাওলানা মোহাম্মদ ইউসুফ। উপস্থিত আছেন Noakhali সদর উপজেলার সম্মানিত আমির হাফেজ মহিউদ্দিন ভাই সহ জেলা শহর সদরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং ন্যায় ও ইনসাফের প্রতীকের একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্নে গড়া ইসলামী আন্দোলনের এবং সাধারণ সমর্থন জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আমাদের মিছিলের পূর্বে অল্প কিছুক্ষণ বক্তব্যের মাধ্যমে আমরা আমাদের সংক্ষিপ্ত সমাবেশ শেষ করব। রাস্তা কোনো কারণে আমরা জ্যাম করব না। আমরা রাস্তার মাঝখানে ভাইদেরকে বলবো আরেকটু আপনারা আমাদের দিকে চলে আসেন, রাস্তা পশ্চিম দিকে চলে আসেন, মুক্ত স্কোয়ারের দিকে চলে আসেন। আমরা এখনই রাস্তাকে জ্যাম করলে আমাদের মিছিলের জন্য সমস্যা হবে। এজন্য আমরা আমাদের ভাইদেরকে বলবো আপনারা আরো আমাদের কাছে এসে অবস্থান নেন, রাস্তাটাকে ছেড়ে দেন। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর Noakhali জেলা শুরা সদস্য, Noakhali সদর উপজেলার সম্মানিত আমির জনাব হাফেজ মহিউদ্দিন ভাই। জনাব হাফেজ মহিউদ্দিন ভাইকে তার বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ Jamaat ইসলামী Noakhali শহর এবং সদর কর্তৃক আয়োজিত কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব আলোচনা সভার শ্রদ্ধেয় সভাপতি বাংলাদেশ Jamaat ইসলামী Noakhali জেলা শাখার শুরা ও কর্ম পরিষদের অন্যতম সদস্য Noakhali শহর শাখার সংগ্রামী আমির, সাবেক ছাত্রনেতা জননেতা জনাব মাওলানা ইউসুফ উপস্থিত রয়েছেন। Noakhali সদর এবং শহর শাখার সংগ্রামী সেক্রেটারি দ্বয়, Noakhali জেলা এবং উপজেলার বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, প্রিয় উপস্থিতি, বিপ্লবী নোয়াখালীবাসী, একান্ত প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন ইতিপূর্বে বাংলাদেশ Jamaat ইসলামী কেন্দ্র ঘোষিত যে কর্মসূচি ঘোষণা করেছে, তার অংশ হিসাবে আজকে আমাদের বিক্ষোভ মিছিল কিছুক্ষণের মধ্যে শুরু হবে। প্রিয় নোয়াখালীবাসী, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে এবং সরকারের প্রতি যে উদাত্ত আহ্বান জানাচ্ছে, জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার জন্য, প্রিয় নোয়াখালীবাসী, যখন সারা বাংলাদেশের মানুষ জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার দাবিতে জোর দাবি শুরু করেছে, তখন আমরা দেখতে পাই আমাদের কিছু বন্ধুরা বলেন, যখন নির্বাচিত সরকার গঠন হবে তখন আইনি ভিত্তি দেওয়া হবে। উপস্থিতি, আপনারা জানেন জুলাই সনদকে যদি আইনি ভিত্তি দেওয়া না হয়, তাহলে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে তাদের আইনি ভিত্তি কোথায় পেয়েছে? তারা যে আজকে এক বছর দেশ পরিচালনা করছে, তারা কোন আইনের ভিত্তিতে আজকে দেশ পরিচালনা করছে? আজকে জাতি সেই প্রশ্ন তুলছে। উপস্থিতি, আপনাদের কাছে আজকে আপনাদের মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে চাই, যদি আইনি ভিত্তি না দেওয়া হয় জুলাই সনদের, তাহলে বাংলাদেশের জনতা যারা রক্ত দিয়েছে, যারা জীবন দিয়েছে, যারা পঙ্গুত্ব জীবন যাপন করেছে, তাদের পরিবার সহ সারা বাংলাদেশ যখন ফুঁসে উঠবে, তখন অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে বাধ্য হবে। প্রিয় দেশবাসী, আমরা বাধ্য করতে চাই না, আমরা চাই সুন্দরের মধ্যে, সহনশীলতার মধ্যে দেশের কোনো ক্ষতি সাধন না করে জুলাই সনদকে অন্তর্বর্তীকালীন সরকার যাতে আইনি ভিত্তি দেয়। প্রিয় উপস্থিতি, আমরা দাবি জানাচ্ছি পিআরের মাধ্যমে নির্বাচন। প্রিয় উপস্থিতি, আমাদের কিছু বাইরে বলে আমরা পিআর বুঝি না, বাংলাদেশের মানুষ নাকি পিআর বুঝে না। আমাদের ওই সকল বাইরে ছিয়ানব্বই সালে বলেছিল আমরা কেয়ারটেকার বুঝি না, কিন্তু দেশের ক্ষতি করে, মানুষের ক্ষতি করে, মানবতার ক্ষতি করে, শত শত মা বোনের কুল খালি করে পরে কেয়ারটেকার বুঝতে বাধ্য হয়েছে। প্রিয় ভাইরা আমার, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আর কারো মায়ের বুক খালি নয়, আর বাংলাদেশের কোনো কিছুর ক্ষতি নয়, আর মানবতার ক্ষতি নয়। আসুন বাংলাদেশ Jamaat-e-Islami পিআর পদ্ধতি যে নির্বাচনের দাবি করেছে, পিআরের মাধ্যমে নির্বাচন দিয়ে আগামী দিনে সকল দলের অংশগ্রহণের মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যাতে সরকার গঠন হয়, সেজন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনুরোধ করছি। প্রিয় উপস্থিতি, আমি একটুকু শুধু আবেদন করব, বাংলাদেশের আর কোনো ক্ষতি সাধন না করে, কোন মায়ের বুক খালি না করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে যেই দাবি জানিয়ে দেওয়া হয়েছে সেই দাবির প্রতি সম্মান দেখে সেই দাবি পূরণ করে আগামী বারোই ফেব্রুয়ারির মধ্যে, ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন যাতে অনুষ্ঠিত হয়, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করছেন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের Noakhali শহর শাখার সংগ্রামী সেক্রেটারি ছাত্র নেতা আব্দুল্লাহ আল মাহবুব, ছাত্র নেতা আব্দুল্লাহ আল মাহবুব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, নিঃসন্দেহে যে পাঁচটি দাবিকে সামনে রেখে আমরা এখানে একত্রিত হয়েছি, তার মধ্যে সবচেয়ে মুখ্য দাবি হচ্ছে বাংলাদেশে আগামী দিনে নির্বাচন স্বচ্ছ নিরপেক্ষ হওয়ার পাশাপাশি PR পদ্ধতিতে হতে হবে। আমরা একটি জিনিস স্পষ্ট করে, সেটি হচ্ছে বাংলাদেশের নাগরিকের, রাষ্ট্রের প্রতি নাগরিকের যেমন দায়িত্ব হচ্ছে ভোট প্রদান করে প্রতিনিধি নির্বাচন করা, ঠিক রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে প্রত্যেক নাগরিকের প্রতিটি ভোটের মূল্যায়ন করা, আর সেটা একমাত্র সম্ভব হচ্ছে PR পদ্ধতির মাধ্যমে। আমরা চাই আগামী দিনে দেশের তরুণ ছাত্র সমাজ, বিভিন্ন ধর্মের, গোত্রের, বিভিন্ন মতের মানুষ ভোট দিবে, তাদের প্রত্যেকটি ভোটের মূল্যায়ন করতে হবে ইন্টারিম সরকারকে। নচেত জুলাই বিপ্লবের মতো তার থেকেও চূড়ান্ত বিপ্লবের জন্য ছাত্র জনতা প্রস্তুত আছে। আজকের এই সংগ্রামী মিছিল আপনাদেরকে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ মাহবুব ভাইকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে আজকের সমাবেশের প্রধান মেহমান আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশ Jamaat-e-Islami Noakhali জেলার অন্যতম কর্মপরিষদ সদস্য, ওলামা বিভাগীয় সভাপতি জনাব মাওলানা নাজমুল ইসলাম শামীম। জনাব মাওলানা নাজমুল ইসলাম শামীম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আজকের এই গুরুত্বপূর্ণ বিক্ষোভ সমাবেশে উপস্থিত রয়েছেন শহর আমির, সদর আমির, শহর এবং সদরের সেক্রেটারি দ্বয়, ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত শহর সেক্রেটারি, আমাদের নেতাকর্মী, সাধারণ জনতা, ইসলামী আন্দোলনের প্রতি আসক্ত দিনী ভাইসব, আল্লাহ দরবার শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। এ দেশ অলিয়া অলিয়া উলিয়ার দেশ, ঠিক কি না? এদেশের চব্বিশের আন্দোলনে ছাত্রদের যে কঠোর ভূমিকা, আমরা যে পরিবেশ পেয়েছি, এই পরিবেশে আমাদেরকে PR পদ্ধতির মাধ্যমে জাতীয় নির্বাচন উপহার দেওয়ার জন্য আমরা তত্ত্বাবধায়ক সরকার যারা দায়িত্বে আছে তাদের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি এবং এর PR পদ্ধতির মাধ্যমে আমাদের দেশের স্বচ্ছ প্রতিনিধি আমরা নির্বাচন করতে পারবো, ঠিক কি না? এজন্য আমরা সকলকে আহ্বান রাখবো, আমাদের কেন্দ্র ঘোষিত যত কর্মসূচি আসবে আমরা সকল কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করব এবং PR পদ্ধতি আদায় নেওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। আজকের এই প্রোগ্রাম সুন্দরভাবে সফল করব এবং কেন্দ্রের যে থিম, কেন্দ্রের পরিকল্পনাকে বাস্তবায়ন আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালাবো। আল্লাহ পাক আজকের এই সমাবেশে আমাদের উপস্থিতিকে দ্বীনের পক্ষে ভূমিকা রাখার জন্য কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মিছিল শুরু হবে। শৃঙ্খলাভাবে ভাইদেরকে বলবো, আপনারা পশ্চিম পাশে রোডের গাড়িগুলোকে এখন ব্লক করেন, আর আমাদের নেতৃবৃন্দ এখন ওদিকে চলে যাবে। নেতৃবৃন্দ যাওয়ার পরে ব্যানার সেট হবে। ব্যানারের সামনে জেলা দায়িত্বশীল বৃন্দ, শহর সদরের আমির, সেক্রেটারি, নায়েব আমির, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বৃন্দ থাকবে। আপনারা সেখানে ব্যানারে আমাদের নেতৃবৃন্দকে সবাইকে যথাযথ জায়গা করে দেওয়ার জন্য অনুরোধ করছি। সুশৃঙ্খলভাবে আমরা আমাদের মিছিলের কার্যক্রম চালাবো। ছাত্র শিবিরে করছি আমাদের ব্যানার।